বিক্ষিপ্ত কিছু ঘটনা ও অশান্তির আবহেই শুরু হলো মুর্শিদাবাদ কেন্দ্রে লোকসভা নির্বাচন। ইসলামপুর থানা লোচনপুরে গোপীনাথপুরে শিশু শিক্ষা কেন্দ্রে বুথে ঢুকে জাল এজেন্টকে টেনে বের করলেন মোহাম্মদ সেলিম। সিপিআইএম এজেন্টের ফর্ম নিয়ে অন্য দলের ভুয়ো এজেন্ট বসেছিল বলে অভিযোগ। ইসলামপুর থানার পুলিশ এসে ভুয়ো এজেন্টকে গ্রেপ্তার করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভোট শুরুর কিছুক্ষণের মধ্যে ভুয়ো এজেন্ট ধরলেন সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের লোচনপুরে গোপীনাথপুর শিশু শিক্ষা কেন্দ্রে বুথে ঢুকে জাল এজেন্টকে টেনে বের করলেন মোহাম্মদ সেলিম। সিপিআইএম এজেন্টের ফর্ম নিয়ে অন্য দলের ভুয়ো এজেন্ট বসেছিল বলে অভিযোগ। প্রকৃত সিপিআইএম এজেন্টকে ঢুকতে না দিয়ে ভুয়ো এজেন্ট ভিতরে ঢুকে যায় বলেও অভিযোগ। মোহাম্মদ সেলিম নিজে বুথে ঢুকে পুলিশের হাতে ওই এজেন্টকে ধরিয়ে দেন। পুলিশ ওই যুবককে গ্রেপ্তার করে। ভুয়ো এজেন্ট হওয়ার কথা স্বীকার করে নেয় অভিযুক্ত যুবক। ওসি নির্মল সাহার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মোহাম্মদ সেলিম।
যে এখানকার থানা ইনচার্জ আইসিন ওসি বলে নির্মল দাস, সেই তো ভোট লুট করেছিল আর সেই তো প্রোটেকশন দিচ্ছে। আমি জানি যাচ্ছি তখন সে চলে আসছে, এখন অ্যাকশন করছে। দেখো তুমি একটু আগে করেনি কেন? এটা 200 মিটার মধ্যে আইনত আছে বলে। এই রাস্তার জাংশন, তিন দিক থেকে ভোটার আসবে, এইখানে বসিয়ে দিচ্ছে আর যাতে না যায়, ভোটারকে ভয় দেখাচ্ছে। তো পুলিশ সকাল থেকে পুলিশকে বলা হচ্ছে সে অ্যাকশন করছে না, আমাকে যেতে হবে সব জায়গায়। নির্মল দাস আর এখানকার গুন্ডারা টাকা পয়সা লেনদেন আছে, এই জন্য পঞ্চায়েতে ভোট লুট হয়েছিল। আজকে ভোট লুট করে দিচ্ছি না, কিন্তু
ভোটারদের ভোট দিতে বাধা তৃণমূলের বিরুদ্ধে।
ভোট দিতে দিচ্ছে না, প্রত্যেকটা ভোটারকে এখানে ধরছে, টিএমসি রে ভোটারকে ধরছে, ধরে এখানে সবকিছু কাড়িয়ে নিচ্ছে, কাড়িয়ে নিয়ে বলছে তোর ভোট হয়ে গেছে, যা চলে যা।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব।
মানুষ সরকারের পক্ষে আছে, উন্নয়নের পক্ষে আছে। আমি বুথ সভাপতি এই বুথের।
কোন দলে?
তৃণমূল পার্টি।
তৃণমূলের বিরুদ্ধে তো অভিযোগ ভোট দিতে না দেওয়া।
না না, মিথ্যা কথা, এরা মিথ্যাবাদী। সিপিএম কংগ্রেসের আছে মিথ্যাবাদী।
অন্যদিকে লোচনপুর পঞ্চায়েতের নওদাপাড়া 40 নম্বর বুথে ভোটারদের ভোটদানে বাধার অভিযোগ সেলিমের। তৃণমূলের বুথ সভাপতির বিরুদ্ধে অভিযোগ। মোহাম্মদ সেলিম লোচনপুরে গেলে তাকে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল কর্মীরা। ইসলামপুর থানার পুলিশের সামনেই গো ব্যাক স্লোগান দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।